প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো WBTA 2024-এর সংস্কৃতের কিছু সেট আলোচনা করা হয়েছে ইতিমধ্যে। তো সেই সেটের যে প্রথম পেজটি রয়েছে AC 65, তো AC 65 পেজের MCQ SAQ আলোচনা করা হয়েছে পূর্বে, কিন্তু তার অনুবাদ পোর্শনটা আলোচনা করা হয়নি। তো সেই অনুবাদ পোর্শনের রিকোয়েস্ট ছিল অনেকের যে অনুবাদটা যেন করা হয়। তো আজকে সেই অনুবাদেরই যে সলভড সেটা আমি করে দিচ্ছি তোমাদের। তোমরা সবাই জানো যে এখানে তোমাদের যে 11 দাগটি রয়েছে, সেই 11 দাগে দুটো অনুবাদ থাকে, 5 নম্বরের একটি করতে হয়। তো এই দুটো অনুবাদই আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি, তো তোমরা পুরো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই যেটা রয়েছে, কোনো এক নগরে এক বিদ্বান কিন্তু দরিদ্র ব্রাহ্মণ বাস করত। তো সেটা তোমরা এইভাবে লিখবে, কশ্চিৎ নগরে এক বিদ্বান তু দরিদ্র ব্রাহ্মণ বসতি স্ম। তো এখানে দরিদ্রর পরে বিসর্গ হবে এবং ব্রাহ্মণর পরেও বিসর্গ হবে, দরিদ্র ব্রাহ্মণ বসতি স্ম। সেকেন্ড যেটি রয়েছে, তার স্ত্রী এক ভয়ঙ্করী রমণী ছিল। তো এটা হবে তস্য স্ত্রী একা ভয়ঙ্করী রমণী আসিত। তো এখানে তোমরা তয় হসন্ত দিতে পারো অথবা আসিত খণ্ডেত দিতে পারো। এরপরে রয়েছে, স্ত্রীর ভয়ে তার দ্বার দেশস্থিত বৃক্ষ থেকে একটি ভূত পালিয়ে গিয়েছিল। তো এর হচ্ছে অনুবাদ, স্ত্রী ভয়াত তস্য দ্বার দেশস্থিত বিসর্গ বৃক্ষাৎ এক ভূতোপি পলায়িত। তো পলায়িত লিখে এখানে বিসর্গ দিতে হবে, পলায়িত। নেক্সট রয়েছে, ব্রাহ্মণ আতঙ্কে দেশান্তরে রওনা হলে ভূতটির সঙ্গে তার দেখা হয়েছিল। তো এর অনুবাদ হচ্ছে, ব্রাহ্মণোপি আতঙ্কাত দেশান্তরে গন্তুম ভূতেন সহ তস্য সাক্ষাৎ অভবৎ। তো এটাই হচ্ছে তোমাদের এর যে অনুবাদটা ছিল সেটা আমি তোমাদের করে দিলাম। এবারে তোমাদের আমি বীর যে অনুবাদটি রয়েছে সেই বীর অনুবাদটা কিন্তু আমি সলভ করব। তো প্রথমেই যেটা রয়েছে সেটি হচ্ছে শ্রীরামকৃষ্ণ কামারপুকুর নামে গ্রামে জন্মগ্রহণ করেন। তো এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ কামারপুকুর, কামারপুকুরের পরে বিসর্গ দিতে হবে, কামারপুকুর নামনি গ্রামে জায়তে স্ম। নেক্সট হচ্ছে বাল্যকালে তিনি গদাধর নামে পরিচিত ছিলেন। তো এটা হচ্ছে বাল্যকালে, বা এটা তোমরা আবাল্যাত করতে পারো। স গদাধর ইতি নামে পরিজ্ঞাত, বিসর্গ দিতে হবে, পরিজ্ঞাত। তারপরে রয়েছে তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী। তো এটা হচ্ছে তস্য পিতুর নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, চট্টোপাধ্যায়ের পরেও বিসর্গ হবে, মাতা চ চন্দ্রমণি দেবী। নেক্সট হচ্ছে কম বয়সেই সারদা দেবীর সঙ্গে তার বিবাহ হয়। তো এটা হচ্ছে অল্পমেব বয়সী সারদা দেব্যা সহ তস্য বিবাহ অভবৎ। নেক্সট হচ্ছে তার অন্যতম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। তো এটা হচ্ছে তস্য অন্যতম শিষ্য, তো অন্যতমর পরে বিসর্গ এবং শিষ্যর পরেও বিসর্গ, স্বামী বিবেকানন্দ আসিত। তো এইভাবে দুটো অনুবাদ কিন্তু করা হলো। তো আশা করছি তোমরা এ দ্বারা উপকৃত হয়েছে। যদি এর পরে কোনো পেজ বা কোনো অনুবাদ সম্পর্কিত কোনো আলোচনা বা কোনোটা বুঝতে অসুবিধা হয় বা যদি নিয়ম জানতে চাও, নিয়ম তো অনেকই রয়েছে, তো সেই নিয়ম করলে অনেক বড় হবে ভিডিওটি, এবং যদি তাও যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যতটা সম্ভব আশা করছি তোমরা উপকৃত হবে। তো আজ এই পর্যন্তই।